উদ্যমী সমাজের সাথে তাল মিলিয়ে বর্তমান সিচুয়েশনে যেটা চাইতেছে, যেমন পার্ট টাইমে লেখাপড়া করে হিফজ পড়া, এটা এক সময় খুব কাল্পনিক ছিল, বাংলাদেশেও এটা কম ছিল। যেহেতু তারা একটা উদ্যোগ নিয়েছেন, অনেক ছাত্ররা পড়িয়া যাইতেছে এবং আপনাদের সামনে যে পাঁচজন ইমাম সাহেব সবক দিবেন ইনশাআল্লাহ। আজকের আসলে প্রধান অতিথি আমি মনে করি উক্ত প্রতিষ্ঠানের সমস্ত গার্ডিয়ান এবং ছাত্ররা। গার্ডিয়ান আর ছাত্র মাদ্রাসার সৌন্দর্য, মাদ্রাসার সৌন্দর্য হলো গার্ডিয়ান আর ছাত্র। আমি আশা করি আপনারা প্রত্যেক স্টুডেন্টকে মাদ্রাসায় যথাসময় হাজির করার জন্য তদারকি রাখবেন, আর উস্তাদরা যে দিক নির্দেশনা দিবেন সবসময় ওইটা শ্রদ্ধার সাথে বরণ করে নেবেন। ইনশাআল্লাহ আপনারা ঠকবেন না, আপনাদের বাচ্চারাও ঠকবেন না। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যে আজকে আমরা উম্মুল কুরা একাডেমি সভাকক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, আমাদের সামনে যারা বসা নিষ্পাপ মাসুম, যারা অপ্রাপ্ত বয়স্ক, অপ্রাপ্ত বয়স্ক যারা, তারা নিষ্পাপ হয়, মাসুম হয়, তাদের কোনো অপরাধ নেই। অর্থাৎ তারা অপরাধ করলেও আল্লাহ তাআলার কাছে সেটা ধর্তব্য নয়, অপরাধ হিসেবে। আমরা অপরাধ হিসাবে ধর্তব্য করি, ধরি তাদের সুশিক্ষার জন্যে, তাদেরকে ভালো মানুষ হিসেবে গড়ে তোলার জন্য, সেটা অন্য বিষয়, ব্যক্তিগত বিষয়, পারিবারিক বিষয়, সামাজিক বিষয়, প্রাতিষ্ঠানিক বিষয়। কিন্তু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তারা যতই অপরাধ করুক সেটা অপরাধ নয়, তারা নিষ্পাপ মাসুম। তো আমাদের সামনে কয়েকজন নিষ্পাপ মাসুম বাচ্চারা হিফজুল কোরআন এর উদ্দেশ্যে, কোরআন শরীফ মুখস্থ করার উদ্দেশ্যে আজকে সবক গ্রহণ করবে। আসলে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মাহফিল, বরকতময় মাহফিল। আল্লাহ তাআলা আমাদেরকে যে আজকের এই গুরুত্বপূর্ণ মাহফিলের জন্য কবুল করেছেন, আমরা সময় বের করে, পয়সা কড়ি খরচ করে, কষ্ট স্বীকার করে এখানে উপস্থিত হয়েছি। আল্লাহ তাআলা যে আমাদেরকে কবুল করেছেন, এর জন্য আমরা আসলে খুশি। সবাই বলি আলহামদুলিল্লাহ। যারা তোমরা সামনে বসা আছো, আমার সাথে পড়ো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الرحمن الرحيم.
الرحمن الرحيم.
مالك يوم الدين.
مالك يوم الدين.
إياك نعبد وإياك نستعين.
إياك نعبد وإياك نستعين.